এই হলো আমাদের গঙ্গাপুর গ্রামের অবস্থা। সেটা হচ্ছে রেমালের রেমালের কারণে যে বৃষ্টি ঝড় হয়েছে, সেই বৃষ্টিতে ফ্লাডের এই অবস্থা। বরাক নদী, সেটি হচ্ছে বরাক নদীর তাণ্ডব। আমাদের শিলচর গঙ্গাপুর, আমাদের বাসার ভিতরে এই অবস্থা। সেই দিক থেকে ঢুকছে বরাক নদীর জল। এই গ্রামের কোনো জায়গার মনে হয় বাকি নেই যে জল পৌঁছে নাই, এমন কোথাও কোনো জায়গা নেই। এই পাশের ঘরটা তো অর্ধেকটাই জলের নিচে চলে গেল, আর আমাদের ঘর একটু জায়গা আর বাকি আছে। এই যে অবস্থা, এই যে স্রোত, স্রোতের যে আতঙ্ক, কি হবে কখন, অনেক আতঙ্কিত আমরা। ঈশ্বর জানেন কী অবস্থা হবে আমাদের। আমরা নিজেরা যতটুকু চেষ্টা করতে পারছি করছি যে সেইভে থাকা যায়, তারপরও যে কী হবে সেটা তো আর বলা যায় না। রাস্তাঘাট কোনো জায়গাও আর শুকনো নেই, সব জায়গাতে জলমগ্ন। যারা যারা এই ভিডিওটা দেখছেন, ভগবানের কাছে একটু আমাদের জন্য প্রার্থনা করবেন। লম্বা ভিডিও তো আর করতে পারছি না, কারণ মোবাইলেও চার্জ নেই, কারেন্ট নেই।
মে মাসের ত্রিশ তারিখ দুইটা একুশ মিনিট বিকাল।